দৈনিক রাশিফল আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকে চন্দ্রমা সকাল ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে, তারপরে প্রবেশ করবে হচ্ছে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রে বুধের নক্ষত্র এবং এই নক্ষত্রের চারটি চরণই পড়ছে কর্কট রাশিতে। তো চন্দ্রমার এরকম অবস্থান। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। চন্দ্রমা কর্কট রাশিতে নিজের রাশিতে অবস্থান অশ্লেষাতে। শুক্র অবস্থান করছে সিংহ রাশিতে, কেতু অবস্থান করছে সিংহ রাশিতে। শুক্র থাকছে মঘা নক্ষত্রে, কেতু থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। কন্যা রাশিতে সূর্য বুধের জুতি রয়েছে। সূর্য অবস্থান করছে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, বুধ অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, মঙ্গল তুলা রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে, রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র কুম্ভ রাশিতে অবস্থান করছে, শনি অবস্থান করছে বক্রী অবস্থায় মীন রাশিতে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এরকম গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো যাই হোক, মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, কোন দিক থেকে উন্নতি, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশিকে নিয়ে বলবো, মেষ রাশির গ্রহদের অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি তো তৃতীয় ঘরে, চন্দ্রমা অশ্লেষাতে চলে এসছে, আর শুক্র কেতুর জুতি পঞ্চম ঘরে। মঙ্গল অবস্থান করছে নিজের নক্ষত্রে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং এই মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। আবার সূর্য বুধের জুতি। গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো, তবে সাড়ে সাতি চলছে। তো মেষ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলল বলবো যে প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই প্রয়োজন রয়েছে। রাশির অধিপতি রাশিকে দেখছে, রাশির অধিপতি তো হচ্ছে মঙ্গল, সেনাপতি। তো সেনাপতি শরীর চর্চার ব্যাপার থাকছে, অতএব এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মেষ রাশিকে। তার সাথে বলবো খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শুক্র কেতুর জুতি রয়েছে, শুক্র কেতুর জুতি রয়েছে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে অসুখ বিসুখ হলে সেই অসুখ বিসুখ আবার নিরাময়ের দিকেও যাবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাতে নিজের প্রতিভা, নিজের গুণ এগুলো উঠে আসবে। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন সেই দিকটা যথেষ্ট ভালো এবং বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, সহায়তা পাবে শিক্ষার ব্যাপারে। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে যারা প্রণয় ঘটিত ব্যাপারে রয়েছেন, গোপন প্রেম ভালোবাসা, সেই জায়গাটাতে মানে সেটা সমাজের সামনে উঠে আসার প্রবল সম্ভাবনা থাকছে।
দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, থাকা খাওয়া দাওয়া যথেষ্ট হবে, তবে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে তারও সমস্যার কিন্তু পড়তে হবে এই মেষ রাশিকে। কর্মভাগ্য নিয়ে যদি বলি মেষ রাশির, মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা নিজের ঘরে অবস্থান করছে এবং কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে এবং কর্মের ঘরের অধিপতি আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো যাই হোক, কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান দেখাচ্ছে, তবে কর্মক্ষেত্রে মানে বাগবিতণ্ডা, অশান্তি এগুলো থেকে দূরে থাকতে হবে, ঝুট ঝামেলা থেকে দূরে থাকতে হবে, প্রশাসনের দিক থেকে দূরে থাকতে হবে এবং শর্টকাট পদ্ধতি যারা নিয়ে করছেন এই মুহূর্তে সেদিক থেকে কিন্তু সজাগ। অনলাইন কাজকর্মের দিক থেকে যথেষ্ট সবা সজাগ থাকতে হবে। তবে আজকে কর্মক্ষেত্রে মিত্র মানে বন্ধু বান্ধবদের সাহায্য পাওয়া যাবে। ব্যবসায়িক যারা করছেন, ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি থাকছে। সরকারি বেসরকারি কর্মচারীদেরও যথেষ্ট ভালো, তবে অশান্তি, গণ্ডগোল, ঝুট ঝামেলা থেকে কর্মক্ষেত্রে দূরে থাকা উচিত। আজকের দিনে যদি কর্মক্ষেত্রে কোনো রকম নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে কথাবার্তা বলে এগিয়ে রাখা যেতে পারে, তবে নিবেশ আজকের দিনের জন্য নয়। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন এবং যে কোনো কাজ করতে গেলে মায়ের আশীর্বাদ অবশ্যই নেবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে নিজের রাশিতে, তবে যে নক্ষত্র পাচ্ছে সেটা হচ্ছে বুধের নক্ষত্র, আর বুধ আর সূর্যের জুতি রয়েছে পঞ্চম ঘরে, আর রাশির অধিপতি কেতুর সাথে চতুর্থ ঘরে সিংহ রাশিতে জুতি রয়েছে। তো বৃষরাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি তাহলে অবশ্যই শরীর চর্চার প্রয়োজন রয়েছে, কারণ মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে, মঙ্গলের অষ্টম দৃষ্টি রাশির উপর পড়ছে, সেরকম শনিরও রাশি, শনির উপর শনিরও কিন্তু দৃষ্টি রয়েছে রাশির উপর। অতএব প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে, তাহলে শরীর যথেষ্ট ফিট থাকবে এবং নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বাইরে যা পেলাম তাই খেলাম সেটা করলে অসুবিধায় পড়তে হবে, পেটজনিত সমস্যায় ভুগতে হবে এই বৃষরাশিকে। শিক্ষার দিক যথেষ্ট ভালো, উচ্চশিক্ষার দিক থেকে মানে উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের যথেষ্ট ভালো সময়। গবেষণার সাথে যারা যুক্ত রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যা তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে নিজের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার বিদেশেই পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট অনুকূল পরিবেশ। শিক্ষার দিক যথেষ্ট ভালো বৃষরাশির। প্রেম ভালোবাসা খুবই সুন্দর, প্রেম ভালোবাসার জায়গাটা খুবই ভালো দেখাচ্ছে, রীতিমতো আন্ডারস্ট্যান্ডিং থাকবে, এই জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে কিছুটা হলেও অশান্তি থাকবে এবং তার সাথে বলবো যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তারা অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। শনি সূর্যের কিন্তু সমসপ্তম যোগ চলছে, সূর্য বুধের জুতি পঞ্চম ঘরে বৃষরাশিতে, অতএব গর্ভবতী মায়েরা বিশেষভাবে সাবধান, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি বৃষরাশি, কর্মের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, কর্মের ক্ষেত্রটা খুবই ভালো জায়গা দেখাচ্ছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, নিজের জিনিসটা বুঝতে পারবে যেটা আমার নিজের জিনিস, হকের জিনিস, যার জন্য কিন্তু পুরুষার্থ পরাক্রম করবে এবং লাভের জন্য ছোটাছুটিও করবে, লাভও পাবে।
বৃষ রাশির ক্ষেত্রে যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধির যোগ থাকছে। তবে বৃষ রাশিকে একটি কথা বলবো যে যে কোনো কাজ করার আগে প্ল্যান করে নেবেন। প্ল্যান করে নিলে পরপর কাজগুলো যথেষ্ট সংগঠিতভাবে হবে। কর্মক্ষেত্রে যদি কোনো রকমভাবে অসুবিধা হয়, সমস্যা হয়, সেই সমস্যাগুলোও দূর হবে বৃষ রাশির। বৃষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আট এবং শুভ রং হচ্ছে হালকা সবুজ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে রাধা গোবিন্দ দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং গুরু মন্ত্র জপ করবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান জবরদস্ত। দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং বুধেরই নক্ষত্র অশ্লেষাতে অবস্থান করছে। অপরদিকে রাশির অধিপতি বুধ আর সূর্যের জুতি রয়েছে। বুধ তো পঞ্চমহাপুরুষ যোগ করে নিয়েছে ভদ্র নামক, তার সাথে বুধাদিত্য যোগ, শনি কর্মের ঘরে অবস্থান, সমসপ্তম যোগ রয়েছে, কিন্তু দিন যথেষ্ট ভালো দিন এই মিথুন রাশির ক্ষেত্রে। তো মিথুন রাশির যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো অবশ্যই শরীর স্বাস্থ্যে প্রয়োজন রয়েছে প্রাণায়াম, যোগব্যায়াম, এগুলো তো করতেই হবে, কারণ মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করছে, শরীরচর্চার বিশেষ প্রয়োজন রয়েছে। তার সাথে রয়েছে খাওয়া দাওয়ার দিক। খাওয়া দাওয়ার দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপারটা যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার দিক নিয়ে যদি বলি, শিক্ষার দিকটা খুবই সুন্দর জায়গা। যারা কলেজ শিক্ষা, উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো জায়গা। প্রেম ভালোবাসার জায়গাও মোটের উপর ভালো থাকবে এবং দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। তবে নিজের পিতামাতার উপর একটু খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্যর দিক থেকে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, মিথুন রাশি ভাগ্যের ব্যাপারে অনেক এগিয়ে থাকবে মিথুন রাশি। যে কর্মে হাত দিবে সেই কর্ম যথেষ্ট মানে সময় থাকতে হয়ে যাবে, সময় যথেষ্ট ভালো এবং প্রত্যেকটা কাজ মানে হবে, কমপ্লিট হবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে বৃদ্ধি হবে, লাভ যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে বৃষরাশি মিথুন রাশিকে একটি কথা বলবো, মনকে শান্ত রাখতে হবে এবং পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, হিসাব মেনটেন করতে হবে। কর্মক্ষেত্রে কাউকে নিচু ছোট করে দেখা উচিত না, ইগো জিনিসটা নিয়ে আসা উচিত না, অহংকার জিনিসটা নিয়ে আসা উচিত না মিথুন রাশির এটা কর্মক্ষেত্রে। কারণ কর্মের ঘরে শনি অবস্থান করছে আর সুখের ঘরে সূর্য বুধের জুতি, নেগেটিভ প্রভাব এদিক থেকে আসবে। পিতাকে যথেষ্ট সম্মান করতে হবে, পিতার সাথে মানে কোনো রকম অসম্মান না, কারণ মতবিরোধ হওয়ারও সম্ভাবনা থাকবে। শনির অবস্থান চলছে কর্মের ঘরে। যারা চাকরি বাকরির সাথে জড়িত রয়েছেন সরকারি কিংবা বেসরকারি, তাদের প্রমোশনের যোগ থাকছে। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে অবশ্যই করা যেতে পারে, তবে গার্জেনের সাথে আলোচনা করে কিংবা অভিজ্ঞ লোকের সাথে আলোচনা করে। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা দুই এবং শুভ রং হচ্ছে পিলা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা নিজের রাশিতে অবস্থান করছে, নক্ষত্র হচ্ছে অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র। বুধ আর সূর্যের জুতি রয়েছে, বুধ উচ্চ অবস্থায় অবস্থান করছে, সূর্য বুধের জুতি রয়েছে। বুধাদিত্য যোগ তৃতীয় ঘরে, যথেষ্ট ভালো অবস্থান। মঙ্গল চলে এসছে একদম চতুর্থ ঘরে, দৃষ্টি থাকছে কর্মের ঘরে নিজের মূল ত্রিকোণ রাশিতে।
তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তো শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই বলবো প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করবেন, তাহলে শরীর যথেষ্ট ফিট থাকবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, উল্টাপাল্টা খাবার খেলে কিন্তু শারীরিক অসুস্থতা তৈরি হবে, পেটজনিত সমস্যা থাকবে। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে, প্রাথমিক কিংবা উচ্চ শিক্ষার দিক থেকে যোগ রয়েছে, খুবই ভালো অবস্থান শিক্ষার জায়গাটা দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, বন্ধুত্বের সার্কেল যথেষ্ট বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। কর্মভাগ্যের জায়গাটাতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে কি, নিজের জেদটাকে কিন্তু আগে এই দিক থেকে সাবধান। যারা ব্যবসা করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, এই ক্ষেত্রে নিজের দেখালো যে লাভ নিয়েই জেদ আজেদি, যে আমি এই লাভ হলে মাল ছাড়বো না তো ছাড়বো না, এটা কম্প্রোমাইজ করতে হবে, কারণ অশ্লেষা নক্ষত্র রাশির উপরেই চন্দ্রমা থাকছে। তবে এই জিনিসটাও আবার এই কর্কট রাশির জন্য ভালো, কারণ কর্কট রাশি হচ্ছে দয়ার শরীর, কেউ কিছু এসে বললো দিয়ে দিল, তো সেই জিনিসটা বোঝাচ্ছে যে নিজের হকের জিনিস কাউকে দেওয়া যাবে না, অশ্লেষা নক্ষত্র, এটা এদিক থেকে ভালো। কিন্তু যারা কর্মক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য তো জেদটা ভালো না, যে আমার এই লাভ হবে তারপরে আমি মাল ছাড়বো, এইটা করা উচিত না। এদিক থেকে যথেষ্ট বিবেচনা করে করা উচিত। যে কোনো কাজ করতে গেলে বাড়ির গুরুজন, গুরু ব্যক্তির সাথে অবশ্যই বা অভিজ্ঞ লোকের সাথে অবশ্যই আলোচনা করা উচিত যে, এবং তার সাথে যে কোনো কাজ করার আগে প্ল্যান মাফিক করা উচিত। আর্থিক উন্নতির যোগ রয়েছে, নিজের জিনিসটাকে ভালো মতন করে বুঝতে পারবে, কিভাবে লাভ বের করে নিয়ে আসতে হয় সেটাও বুঝতে পারবে, কিন্তু জেদ করা যাবে না। জেদ করলে সেই জিনিসটা কিন্তু অন্যরূপ হতে পারে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতেও যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি কর্মচারী তাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, প্রমোশনেরও যোগ রয়েছে। শুভ সংখ্যা কর্কট রাশির ক্ষেত্রে তিন এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বাদশ ঘরে, দ্বাদশ ঘরে চন্দ্রমা অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে এবং রাশির উপরে শুক্র আর কেতুর জুতি, আর সূর্য আর বুধের জুতি দ্বিতীয় ঘরে। বুধ তো উচ্চ মানে উচ্চ অবস্থায় রয়েছে আর বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তো শরীর স্বাস্থ্য অবশ্যই প্রয়োজন রয়েছে প্রাণায়াম যোগব্যায়াম করার। মঙ্গল সেনাপতি অবস্থান করছে তৃতীয় ঘরে, তো তৃতীয় ঘর পুরুষার্থ পরাক্রম, অতএব শরীর স্বাস্থ্যকে ফিট রাখতে গেলে প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। তার সাথে খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত সমস্যা, অম্বল বা গ্যাস অ্যাসিড এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, হজমজনিত সমস্যা। সিংহ রাশির ক্ষেত্রে শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, প্রাথমিক শিক্ষা হোক বা উচ্চশিক্ষার হোক, এই জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের জন্যও যথেষ্ট ভালো অবস্থান। সিংহ রাশির প্রেম ভালোবাসার জায়গাটাও আগের তুলনায় যথেষ্ট ভালো, তবে মার খাবে হচ্ছে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে যদি নিজের কথাবার্তাকে এগিয়ে রাখে সেই জায়গাটাতে একটা অশান্তির পরিবেশ থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে কর্মের ভাগ্য জায়গাটা ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, এটা ঠিক, কিন্তু কর্মক্ষেত্রে ব্যয় জিনিসটা আবার উঠে আসছে, ব্যয় হবে এবং ইনভেস্টের ব্যাপারও উঠে আসছে। তবে জেদাজেদি করে ইনভেস্ট করলে সেটা তো আবার লসের ব্যাপার উঠে আসবে, এটাও কিন্তু ঠিক। অতএব যে কোনো ইনভেস্টের ব্যাপার কর্মক্ষেত্রে উঠে আসলে অভিজ্ঞ লোকের পরামর্শ আজকের দিনে অবশ্যই নিতে হবে, গার্জেনের সাথেও কথা বলতে হবে। এছাড়া নিজের খরচাপাতির দিকেও কিন্তু মানে একটু ধ্যান দিতে হবে। আজকে অবাঞ্ছিত খরচাপাতি হওয়ার সম্ভাবনা থাকবে, যে খরচা করতে চাইবে না তাও খরচা হবে, এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। তবে প্লাস পয়েন্ট এটাও থাকছে যে আমদানি থাকবে, যারা কাজকর্ম করছেন সরকারি বেসরকারি তাদের তো অন্য ব্যাপার। এছাড়া যারা সরকার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আবার ওই আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ারও সম্ভাবনা থাকছে আজকের দিনে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে সাদা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার অবশ্যই আশীর্বাদ নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে রাশির উপরই সূর্য বুধের জুতি, সূর্য বুধের জুতি তৈরি হয়েছে রাশির উপরে। আবার দ্বাদশ ঘরে শুক্র কেতুর জুতি, কামধেনু গাই, আর এদিকে হচ্ছে চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে, তা আবার অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি তো কর্মের ঘরে, আর শনি এদিকে সপ্তম ঘরে। তো যাই হোক, গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো এই কন্যা রাশির ক্ষেত্রে। তো কন্যা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তো শরীর স্বাস্থ্যের যথেষ্ট খেয়াল রাখতে হবে। মঙ্গল দ্বিতীয় ঘরে চলে এসছে, আবার রাহু থাকছে ষষ্ঠ ঘরে। তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে বিশেষ করে। এছাড়া যাদের মাইগ্রেন, তারপরে চোখের সমস্যা, চুল পড়ার সমস্যা রয়েছেন তারা কিন্তু অবশ্যই ট্রিটমেন্টের মধ্যে থাকবেন না, তো এগুলো বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। শিক্ষার দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, রাশির উপর বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, শিক্ষায় যথেষ্ট উন্নতির যোগ থাকছে, প্রাথমিক কিংবা উচ্চশিক্ষার দিক থেকে সফলতার যোগ। প্রেম ভালোবাসার জায়গাটাও মোটামুটি ভালো, তবে দাম্পত্য জীবনে যদি নিজের কথাবার্তা এগিয়ে রাখে সেই জায়গাটাতে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে এই কন্যা রাশির। কন্যা রাশির কর্ম আর ভাগ্যের জায়গাটা খুবই ভালো, খুবই ভালো অবস্থান কন্যা রাশির। যে কোনো কাজ যদি শুরু করতে চান অবশ্যই শুরু করতে পারেন। তবে যারা ব্যবসায়িক মানুষ, কর্মক্ষেত্রে এটাই মনে রাখতে হবে যে নিজের লাভ যেরকম হবে, তো লাভের পিছনে যে একটা জেদ করে থেকে যাওয়া যে আমার এই লাভ হলে মাল ছাড়বো, তাহলে কিন্তু আবার অন্যরকম হবে। কারণ চন্দ্রমা লাভের ঘরেই অবস্থান করছে নিজের রাশিতে, কিন্তু যে নক্ষত্রটা বা অশ্লেষা, জেদি নক্ষত্র, অতএব নিজের জেদের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কন্যা রাশিকে। জেদ করে বসে থাকলে চলবে না যে এই লাভ তারপরে এই মাল দিব, এরকম করলে হবে না। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যে কোনো কাজ যোগাযোগ হবে, সরকারি হোক বেসরকারি হোক, যে যেই কাজটাই থাকুক, যে কাজেই থাকুক, সেই কাজে উন্নতির যোগ রয়েছে। তবে শনি সপ্তম ঘরে অবস্থান করছে ব্যবসা বাণিজ্যের ঘরে, হিসাব কিন্তু মেনটেন করে করতে হবে, অনুশাসনের মধ্যে থেকেই কাজ করতে হবে। কর্মক্ষেত্রে সুনাম সুখ্যাতি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, রাধা গোবিন্দর দর্শন করবেন।
কিছু হোক না হোক রাধা গোবিন্দর কিন্তু দর্শন অবশ্যই করবেন আজকের দিনে। আর পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্য কিন্তু দ্বাদশপতি, দ্বাদশপতি সূর্যকে অবশ্যই অর্ঘ্য দিতে হবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।